এটা এলাম কি তো এলাম তালা বলে এটাকে।
এলাম তালা।
এটার দু রকম ইউজ আছে, একটা হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে এলাম। তো এখন এটা আমি নর্মাল ইউজ করব। এটা হচ্ছে নর্মাল ইউজ, এটা নর্মাল তালার মতো কাজ করবে।
নর্মাল।
ওকে,
হুম।
দিন দিন।
এটা দিনের দিকে অনলি। আর রাত্রে যখন আপনি সেফটি পারপাসে ইউজ করবেন তখন এটাকে অ্যালার্ম লকে দেওয়ার জন্য এটা কিছুই না, শুধু এটাকে ঘুরিয়ে এভাবে লাগাতে হবে।
অ্যালার্ম লকে অ্যালার্ম হিসাবে। হুম। আরেকবার দেখান।
জাস্ট জিনিসটা এইভাবে লাগালে এটা নর্মাল, জাস্ট এটাকে এইভাবে ঘুরিয়ে নিলাম, তো এটা হয়ে গেল আপনার সেফটি পারপাস।
হুম। হ্যাঁ
তো এটা আমি এখানে লাগিয়ে দেখাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এটা অ্যালার্মে আছে,
এলামে নাই, এলামে নাই। যখন ঢুকবি টিক করে একটা শব্দ হবে এলামে থাকলে।
এটা আমি দিলাম অ্যালার্ম,
হ্যাঁ,
এটা হয়ে গেল অ্যালার্ম আওয়াজ, একটা
এই আওয়াজ হলো একটা।
এবার চাবি
তাহলে
বিপ সাউন্ড হবে।
লাগছে
এটা অ্যালার্ম লক চালু হলো।
এরপর এটা কিন্তু অ্যালার্ম লকে আছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
এরপর যদি কেউ এটাকে কোনো ভাঙা বা খোলার চেষ্টা করে তখন কিরকম সাউন্ড হবে দেখছি।
একবার চেষ্টা করুন। হুম
এই দেখুন, একবার হাত দিলাম, তিনবার সাউন্ড হবে, ব্যাস।
হুম। আর
এরপর এটাকে আমি ট্রাই করবো,
বাহ, খুব সুন্দর।
এবং এটা সাউন্ড যথেষ্ট লাউড।
ঠিক আছে।